দেশের কলকারখানা বন্ধ হয়ে পড়েছে, প্রতিনিয়ত ছাঁটাই হচ্ছে শ্রমিক, বেকারের সংখ্যা দেশে বেড়েছে অস্বাভাবিক। এসব নিয়ে কেন্দ্রীয় সরকারের কোনো ভূমিকা নেই। প্রধানমন্ত্রী ব্যস্ত কি করে আদানিকে রক্ষা করা যায়। মণিপুরের দীর্ঘদিন ধরেই হিংসার আগুন চলছে, অথচ মণিপুর নিয়ে ধৃতরাষ্ট্রের ভূমিকায় অবতীর্ণ দেশের প্রধানমন্ত্রী। গৌতম আদানি আর্থিক দুর্নীতি এবং প্রতারণা এবং জাতিগত দাঙ্গা এবং হিংসাদীর্ণ মণিপুর নিয়ে কেন্দ্রীয় সরকারের নীরবতার প্রতিবাদে বুধবার রাজ্যপালের কাছে ডেপুটেশন দেওয়ার উদ্দেশ্যে রাজভবন অভিযান করে TRIPURA প্রদেশ কংগ্রেস কমিটি। এই অভিযানে সামিল ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা সহ অন্যান্য নেতৃত্ব। এদিন AGARTALA প্রেস ক্লাবের সামনে থেকে এই র্যালিটি শুরু হয়। শহরে বিভিন্ন পথ পরিক্রমা করে রাজভবনের সামনে গিয়ে শেষ হয়। রাজভবনের সামনে জল কামান সহ পুলিশের নিরাপত্তা ছিল কঠোর। অভিযানকারীরা পুলিশের ব্যারিকেড ভাঙতে গিয়ে পুলিশের সঙ্গে শুরু করে ধস্তাধস্তি। পরবর্তী সময় পুলিশের তৎপরতায় পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে।
কোনো বক্তব্য রাখছেন না। আমরা সমগ্র দেশের প্রতিটা রাজ্যের রাজ্যপালের নিকট গিয়ে এই বিষয়ে সারা দেশের যে জনমত, অবিলম্বে আদানির বিরুদ্ধে এই অর্থনৈতিক প্রতারণা এবং দুর্নীতির তদন্ত করে ব্যবস্থা নিতে এবং মণিপুরের ব্যাপারে দেশের সরকার এবং দেশের প্রধানমন্ত্রী ওনার যে নীরব ভূমিকা, এই ভূমিকা থেকে বেরিয়ে এসে মণিপুরবাসীকে আশ্বস্ত করা, মণিপুরের এই ঘটনা, হিংসাশ্রয়ী ঘটনাকে বন্ধ করা।
ফাস্ট ফুড তো ফাস্ট লাইফেরই একটা পার্ট, সো প্রবলেম তো হবেই, বাট আমার সলিউশন তারা তা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।